হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাইও অনেক ভালো আছি। শুরু করে দিলাম আজকের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে সবাইকে আবারও ওয়েলকাম করছি। আশা করছি রমজান মাস সকলের অনেক ভালো কাটছে। আলহামদুলিল্লাহ, আমাদেরও অনেক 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 ভালো কাটছে রমজান মাস। আর এদিকে অনেক মহিমান্বিত কদরের রাতও এসে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের জীবনে আরও একবার কদরের রাত আমরা পেয়ে গেলাম। যদিও 20 রমজানের পর থেকে বেজোড় রাতগুলা কিন্তু খুবই গুরুত্ব দেওয়া হয়, যার কারণে অনেক এবাদতি করতে হয়। কারণ আমরা 21 থেকে 29 রমজান পর্যন্ত খুব বেশি এবাদতের মাধ্যমে সময় পার করে থাকি। তবে ধারণা করা হয়ে থাকে 27 রমজানের গুরুত্বটাই বেশি, কারণ কোরআন নাজিলের মাস রমজান মাস, সেটা আমরা জানি, কিন্তু 27 রমজানের গুরুত্বটা একটু বেশি দিয়ে থাকি আমরা। তারপরও বেজোড় রাতের গুরুত্বটা সবথেকে বেশি, কারণ কোন রাত্রিতে কদরের রাত হয়েছে সেটা আমরা সবাই জানি না, কারণ নির্দিষ্ট না। এজন্যই কিন্তু বেজোড় রাত সব রাতগুলাকেই গুরুত্ব দেওয়া হয়েছে, তবে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে 27 এবং 29 রমজানের দিকে। এজন্য বেজোড় রাতগুলার কিন্তু অনেক গুরুত্ব আছে। রমজানের মধ্যে অনেকটা কর্মব্যস্ত দিন পার করছি, যার কারণে কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না। বড় ভিডিওগুলো অনেক সময় আপলোড করতে পারছি না, কারণ সব সময় video voice over করা যায় না, যার কারণে ভিডিও আপলোড করতে পারছি না। তো যাই হোক, রমজান মাসের উসিলায় আল্লাহ তাআলা সকলের গুনাহ মাফ করে দেন, এটাই আমাদের কামনা। আর কদরের রাত্রি মানে গুনাহ মাফ, তারপর হচ্ছে বেশি বেশি করে কোরআন তিলাওয়াতের গুরুত্বটা দেওয়া হয়েছে, তাই বেশি বেশি কোরআন তিলাওয়াত করতে হবে। তারপরও একটু অর্থ বুঝে যদি সুন্দর করে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেবেন, সেটাই আমাদেরকে করতে হবে। জীবন থেকে মূল্যবান সময়গুলো কিভাবে যে কেটে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। আমার মনে হয় যেন কালই পৃথিবীতে আসলাম, আজকে পৃথিবী থেকে চলে যাওয়ার সময় চলে আসছে, এইরকমই পৃথিবীতে একটু একটু করে মানুষের যখন বেঁচে থাকার স্বাদ জাগে, তখন আস্তে আস্তে মানুষের চলে যাওয়ার সময়ই চলে আসে। আর বিশেষ করে এই রমজান মাস, জানি না এবছর বেঁচে আছি, আগামী বছর বেঁচে থাকবো কি পৃথিবী থেকে চলে যাব, সেটাই অনিশ্চিত। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, ততদিনই ভালো কাজ করার ইচ্ছা অবশ্যই থাকবে। আর আল্লাহ তাআলা রমজান মাসের উসিলায় ক্ষমা করে দেবেন। আর যতদিন বেঁচে থাকবো, ততদিন যেন ভালো কাজ করে যেতে পারি পৃথিবী থেকে। আল্লাহ তাআলা এই তৌফিকটুকু যেন দান করেন আমাদেরকে। সকাল থেকে ঘর গুছানোর কাজ করে, চুলা ক্লিন করে, তারপর হচ্ছে ঘরের অনেক কাজ করলাম, করে তারপর শপিং করতে বেরিয়ে পড়লাম। রমজানের সেহরির সময় তেমন কিছু খেতে ইচ্ছে করে না, এজন্যই ভাবলাম একটু বাইরে যাই, গিয়ে শুটকি, লতা ওগুলা যদি কিনে আনতে পারি, তাহলে হয়তো মজার একটা খাবার খেতে পারবো সেহরির সময়। এই ভাবনা করেই কিন্তু বেরিয়ে পড়েছি। আর ভাবলাম একটু স্টার্টফুড ঘুরে আসি, দেখি স্টার্টফুডের কেমন অবস্থা। দেখুন, মুসলিমরা রোজা রাখলেই কি অবস্থা। হ্যাঁ, একদম রেস্টুরেন্ট ফাঁকা, তারপর হচ্ছে বিভিন্ন খাবারের শপগুলাই ফাঁকা দিনের বেলা। আর এই জায়গাগুলো এত বিজি থাকে, যারা আমার পেছনের ভিডিওগুলা দেখেছেন, মানুষের উপচে পড়া ভিড় থাকে এই শপগুলাতে। এখানে রেস্টুরেন্ট, ম্যাকডোনাল্ডস অনেক কিছুই আছে। তো সব জায়গাতেই কিন্তু ভিড় থাকে, তবে দিনের বেলা রমজানে ভিড় একটু কমেই যায়, এটাই স্বাভাবিক। আর ঈদের সময় এইরকম অবস্থা, এটা মেনে নেওয়া যায় না, শুধুমাত্র রমজানের কারণে। তবে কাপড়ের শপগুলাতে কিন্তু অনেক বিজি করছে। প্রাইমার্কেও দেখলাম, নেক্সটে দেখলাম, জন লুইসে দেখলাম, খুবই বিজি করছে ওরা। ঘুরে আসলাম সব জায়গা থেকেই। আর এদিকে আসার সময় নিয়ে আসছি শুটকি লতা, তারপর লেবু, ধনেপাতা, যেটুকু লাগবে ততটুকুই কিন্তু নিয়ে আসছি। কারণ একটু ডিফারেন্ট টাইপের খাবার যদি না খাই রমজান মাসে ভালো লাগবে না। আর শুটকির জন্য কারা কারা পাগল, প্লিজ একটু কমেন্ট করে যাবেন। জানি না আমার মতো কার কার রমজানে শুটকি খেতে ইচ্ছে করে, চিকন চিকন লতা খেতে ইচ্ছে করে। তো এরকম সুস্বাদু মজাদার খাবারগুলা হলে তো লতা আর শুটকি থাকলে সাথে, তারপর হচ্ছে লেবু, ধনেপাতা ওগুলো থাকলে কিন্তু আর হচ্ছে রোস্ট জাতীয় খাবারের কিন্তু মন যাবে না। এজন্যই কিন্তু আমি শুধু লতা শুটকি রান্না করব আজকে চিংড়ি মাছ দিয়ে, তো সেটাই আজকে খাবো। আর একদম টাটকা ফ্রেশ লেবু নিয়ে আসছি, যেটা আমাকে ইফতারে অনেক কাজে দেবে, কারণ ইফতারে একটু লেবু সাথে থাকলে অনেক ভালো লাগবে। কারণ পোলাও, বিরিয়ানি, তারপর হচ্ছে খিচুড়ি, ওগুলার সাথে যদি একটু লেবু থাকে অনেক ভালো লাগে খেতে। আর এই তো একসাথে অনেকগুলো ধনেপাতা নিয়ে আসছি, তো যতগুলা কাজে লাগবে, ইফতারের সময় একটু বেশিই লাগে, এজন্যই কিন্তু ধনেপাতা একটু বেশি প্রয়োজন হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ, বিদেশের মাটিতে এইরকম জিনিসগুলা যে চাইলেই পাওয়া যাচ্ছে, সেটাই আলহামদুলিল্লাহ। কারণ দূরে যারা আছে তারা তো সবসময় চাইলেই পাচ্ছে না। আর এদিকে দেখুন, সময়ের আগেই কিন্তু লাল শাক বেরিয়ে পড়েছে বাজারে। তো বাজারে লাল শাক দেখে তো আর লোভ সামলাতে পারিনি, সেটাও নিতে হবে, না নিলে কি হবে, সেটাও নিয়ে আসছি। নিয়ে এসে তারপর ইফতারের ঠিক আগ মুহূর্তেই লাল শাক একদম ক্লিন করে সুন্দর করে বেছে ওইগুলাকে তারপর এখন আমি ধুয়ে রান্না করে নেব, যাতে ইফতারে হচ্ছে খিচুড়ির সাথে লাল শাক খেতে পারি। সেটাই আমার খুবই ইচ্ছে। আর আমার মনে হচ্ছিল যেন জানটা বেরিয়ে যাচ্ছে, যদি ইফতারে খিচুড়ির সাথে একটু লাল শাক হতো, একটু লেবু থাকতো, তারপর খুবই ভালো লাগতো। তো সেটাই আজকে হবে, মনের সব আশা একসাথে পূরণ হয়ে যাবে। আমার মনে হয় অনেকেরই কিন্তু ইচ্ছে জাগবে, আমরা যেরকম দেশে খাই, একটু খিচুড়ি সাথে লাল শাক থাকবে, তারপর লেবু থাকবে, লেবুর শরবত থাকবে, ওইগুলো আসলে না দেখলে মন টানে দেশের জন্য। আর মনটা অনেক খারাপ লাগে, যতই ভালো খাবার খাই না কেন দেশের কথা কিন্তু অনেক মনে পড়ে। আমার মনে হয় সেই দেশীয় স্বাদ আর কিছুতেই যেন পাই না, তবুও যেন একটু আফসোস মেটানোর জন্য নিয়ে আসা। বাজারে যখন এত লাল শাক, এত লাই, তারপর মূলো, ওগুলা দেখি যখন, তখন মনে হয় যেন একদম বাংলাদেশে চলে আসছি, একদম বাংলাদেশি বাজার, বাংলাদেশি মার্কেট, বিশেষ করে ওয়েস্টেপল গ্রিন স্ট্রিট, ওইগুলা কিন্তু ওয়েস্টেপল গ্রিন স্ট্রিটেই বেশি পাওয়া যায়, বেথনাল গ্রিন ওইখানেও পাওয়া যায়। তো ওইগুলা কিন্তু নর্মালি বাংলাদেশি মার্কেটই বলা হয়ে থাকে। বাংলাদেশি সব কিছুর জন্য ওয়েস্টেপল গ্রিন স্ট্রিট আর বেথনাল গ্রিন তো সেরা নাম করা, কারণ ওই জায়গাগুলো থেকেই তো আমরা বেশি শপিং করি। বিশেষ করে আমাদের কাঁচামালের যে বাজারটা, আমরা কিন্তু ওইখানেই সব কিছু পেয়ে যাই, এজন্য আমাদেরকে পস্তাতে হয় না। প্রায় সময় কিছু পাই, কিছু পাই না, কিন্তু তারপরও কিন্তু মনটা খারাপ হয় না। এক সময় না পেলে কিন্তু অন্য সময় পাওয়াই যায়, এটাই স্বাভাবিক। তো এই তো কথা বলতে বলতে আমাদের ইফতার রেডি হয়ে গেছে। আর ওদিকে একটু ডেজার্ট বানিয়ে নিলাম, অল্প কিছু ডেজার্ট, সাথে থাকবে লেবুর শরবত। লেবুর শরবতটা অবশ্যই আমি টেবিলে রেখে দিয়েছি। আর এদিকে একটু ভাজাভাজি করেছি, হচ্ছে সমোসা, তারপর হচ্ছে চিকেন নাগেট, ওইগুলাই এনাফ, এর থেকে আমি আর বেশি কিছু নেব না আজকের ইফতারে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, সবাই দোয়া করবেন, কারণ আগামী রমজান মাসের আগে জানি না কে বেঁচে থাকবো আর কে চলে যাব পৃথিবী থেকে। এজন্য সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন রমজানের উসিলায় সকলকে কবুল করে নেন, সবাইকে ক্ষমা করে দেন, সেটাই সবাই সবার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।